পাকিস্তান আজ বাংলাদেশের উন্নয়নের প্রশংসা করে, অথচ বাংলাদেশের বিরোধী দল উন্নয়ন দেখতে পায় না। তারা দিনের আলোতে রাতের অন্ধকার দেখে। যখন আলোকোজ্জ্বল দিন তখন তারা অমাবস্যার অন্ধকার। দেশের উন্নয়ন নিয়ে এত হীন মনোবৃত্তির পরিচয় তারা দিচ্ছে এবং পাকিস্তানের প্রধানমন্ত্রীর বক্তব্য থেকে তাদের বাস্তবটা বোঝা উচিত। আজকে তারা কথায় কথায় ডামি নির্বাচন বলে, কিন্তু বিএনপি গণতন্ত্র নির্বাচনে অকার্যকর বা অনুপযোগী হয়ে তারা নিজেরাই আজকে ডামি রাজনৈতিক দলে পরিণত হয়ে। তারা মনে করেছিল বিএনপি অংশ না নিলে সরকার বৈধতা পাবে না, কিন্তু ঘটনা ঘটেছে তার বিপরীত। নির্বাচন বিরোধী কর্মকাণ্ড অব্যাহত রাখার পরও সকল বাধা অতিক্রম করে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে জনগণ স্বতঃস্ফূর্তভাবে ভোট প্রদান করেছে। সুষ্ঠু, শান্তিপূর্ণ, প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচন হয়েছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বিভিন্ন রাষ্ট্র বিশ্ব নেতৃবৃন্দ অভিনন্দন জানিয়েছেন এবং বাংলাদেশের সঙ্গে নিবিড়ভাবে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করেছে। আমরা একথা বারবার বলেছি, এখনো পুনরাবৃত্তি করতে হচ্ছে যে রাজনৈতিক কারণে বিএনপির কোনো নেতার বিরুদ্ধে মামলা নেই, রাজনৈতিক কারণে বিএনপির কোনো নেতাকর্মী কারাগারে নেই। যাদের বিরুদ্ধে মামলা আছে, কারাগারে আছে, তাদের বিরুদ্ধে সুনির্দিষ্ট অপকর্ম অপরাধের মামলা রয়েছে এবং সে কারণেই তারা কারাগারেও যাচ্ছে, তাদের বিরুদ্ধে মামলা হচ্ছে। আমি মির্জা ফখরুল সাহেবকে জিজ্ঞেস করতে চাই, আপনি যে ভুয়া হিসাব আজকে জাতির সামনে উত্থাপন করছেন, এটা রাজনৈতিক দল হিসাবে আপনাদের স্বচ্ছতাকে মানুষের কাছে ছোট করছেন। কারণ বাংলাদেশে যত কারাগার আছে, এই কারাগারের ধারণ ক্ষমতা কত, আর বিএনপি যে ষাট লাখ লোকের কথা বলে, এই দুটা সংখ্যা মিলিয়ে এখন কারাগারের ধারণ ক্ষমতার বাইরে বিএনপির এত লক্ষ লোক কোত্থেকে গিয়ে কারাগারের মধ্যে কিভাবে থাকে, এটাই তো আমাদের জানা।
পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে কথা বলা হয়েছে, কিন্তু দলের পক্ষ থেকে আপনাদের অবস্থান কি?
আমরা বলতে চাই, মানবাধিকার পরিস্থিতি সারা পৃথিবীতে যেভাবে মানব মানবাধিকারের অবনতি হচ্ছে, আজকে যুক্তরাষ্ট্র কথা বলছেন, তাদের ম্যাথিউ মিলার, জন কিরবি, এরা এসব নিয়ে কথা বলছে হোয়াইট হাউসে। কিন্তু আমাদের বক্তব্য হচ্ছে, তাদেরই পাশে ইসরায়েলে, গাজা ইসরায়েল যা করছে সেটা মানবাধিকারের কোন পর্যায়ে পৌঁছে গেছে। চোদ্দ হাজার শিশু, পঁয়ত্রিশ হাজার মানুষ এবং প্রতিদিনই হত্যাকাণ্ড করছে। যুক্তরাষ্ট্র নেতানিয়াহুকে সিজফায়ারের কথা বলেও শোনাতে পারেন এবং they don't care, তারা কারো কথা শুনে না। আমরা এখন মনে করি, আবার আমরা দেখছি সেই যুক্তরাষ্ট্র তাদের যে ফান্ড, কংগ্রেস থেকে যে ফান্ড, সেই ইসরায়েলের অংশটা অলরেডি তাদের দিয়ে দেওয়া হয়েছে। তার মানে যুদ্ধের যুদ্ধের উস্কানিতে সাহায্য করছে। আগে তারা নিজেরা ইসরায়েলের যে গণহত্যা, এই গণহত্যার ব্যাপারে মানবাধিকার লঙ্ঘনের যে নিকৃষ্টতম নিকৃষ্টতম নমুনা, এর ব্যাপারে তারা তাদের অবস্থান পরিষ্কার,
কাদের ভাই, আরেকটা বিষয় হলো যে আপনি তো গরম,
তারপর অন্যদেরকে হেদায়েত করতে পারে।
এই যে এই সারা দেশে যে হিটওয়েভ চলতেছে কাদের ভাই, এই হিটওয়েভ নিয়ে একটা প্রশ্ন করবো।
নিজ দেশেই তো মানবাধিকার নাই,
সেটা হলো যে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের এই যে হিটওয়েভ অফিসার।
সারা পৃথিবীতেই তো।
প্রকৃতির সাথে যুদ্ধ করব?
কাদের ভাই,
মাননীয় মাননীয় সাধারণ সম্পাদক, একটা বিষয় আমরা একটা বিষয় দেখছি যে আপনি Awami League থেকে বারবার অভিযোগ করা হচ্ছে দেশি বিদেশি ষড়যন্ত্র চক্রান্ত চলছে সরকারকে উৎখাত করার জন্য এবং বিএনপি অবৈধভাবে ক্ষমতায় আসার জন্য চেষ্টা করছে।
No, I don't take this question.
আপনারা কি এই অবৈধ ষড়যন্ত্র চক্রান্ত উদ্ঘাটনে কোনো প্রক্রিয়া অবলম্বন করছেন কিনা বা উদ্ঘাটন করতে পারছেন কিনা? যে অবৈধ, ওইটাই তো জানতে চাচ্ছি যে
আপনার কি মনে হয় সরকারের কাজ সরকার করছে?
কাদের ভাই ছোট্ট একটা প্রশ্ন ছিল যদি
আমরা যখন এত কিছু অতিক্রম করে ক্ষমতায় আছি এবং ভালোভাবেই আছি,
ভাই কাদের ভাই
সব কিছু সামাল দিয়েই আছে প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে, আমরা পারি, আমরা প্রমাণ করেছি, ইনশাল্লাহ ভবিষ্যতেও
তাহলে চলো, এই চক্রান্ত ষড়যন্ত্রকে আপনারা আমলে নিচ্ছেন না?
না আমলে নিচ্ছি।
সব সার্কাস। ভাই
আর কোনো কথা আছে আপনার?
ওই যে ওই আরেকজন আছে,
কাদের ভাই, প্রথম ধাপের উপজেলা নির্বাচনে বিএনপি থেকে এখন পর্যন্ত তেষট্টি, হয়তো বা এই সংখ্যা বাহাত্তর পর্যন্ত হতে পারে, বিভিন্ন পর্যায়ে প্রার্থীরা অংশ নিচ্ছে।
আবার উপজেলা।
আপনারা তাদের এই অংশগ্রহণকে কিভাবে দেখছেন আওয়ামী লীগের পক্ষ থেকে, এবং বিএনপির পক্ষ থেকে কিন্তু তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা ইতিমধ্যে নেওয়া হয়েছে, হয়তো বা তাদেরকে বহিষ্কার করা হয়েছে। আওয়ামী লীগ কি এ ধরনের পদক্ষেপকে স্বাগত জানাচ্ছে কিনা, যারা বিএনপির কেন্দ্রীয় নির্দেশনা উপেক্ষা করে নির্বাচনে অংশ নিচ্ছে?
আমরা এখানে সমর্থনও করছি না, বিরোধিতাও করছি না। বিএনপির ব্যাপার বিএনপি দেখবে। Thank you.